ঐতিহ্যের সাক্ষী সন্দ্বীপের তালতলী বাজার। চট্টগ্রামের উপকূলীয় দ্বীপ সন্দ্বীপের অর্থনীতি, সংস্কৃতি আর মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে তালতলী বাজার। শতবর্ষীয় প্রাচীন এই বাজার আজও দ্বীপবাসীর বাণিজ্য ও মিলন মেলার প্রাণকেন্দ্র। প্রতিদিন সকাল থেকে গভীর সন্ধ্যা পর্যন্ত ভিড় জমে এই বাজারে। স্থানীয় প্রবীণ ব্যবসায়ী আব্দুল গফুর জানান, আমি ছোটবেলায় বাবার হাত ধরে এখানে আসতাম। তখন বাজারে তেলের প্রদীপ জ্বালিয়ে দোকান চালানো হতো। এখন বিদ্যুতের আলোতে আলোকিত হলেও বাজারের কোলাহল আর প্রাণচাঞ্চল্য আগের মতোই রয়ে গেছে। তালতলী বাজারে পাওয়া যায় তাজা মাছ, শাকসবজি, ধান, চাল, নারকেল, খেজুরের গুড় সহ দ্বীপের কৃষিজাত নানা পণ্য। পাশাপাশি রয়েছে কাপড়, লৌহশিল্প, গৃহস্থালী সামগ্রী, এমনকি আধুনিক পোশাক ও ইলেকট্রনিক্সের দোকানও। কৃষক জেলেরা এখানে তাদের উৎপাদিত পণ্য বিক্রি করেন আর বাইরের ব্যবসায়ীরাও নৌপথে এসে যোগ দেন এই বাজারে। বাজারে আসা ক্রেতা রহিমা বেগম বলেন, সপ্তাহে অন্তত 2 দিন আমি আসি। একসঙ্গে সবকিছু পাওয়া যায় বলে সুবিধা হয়। তাছাড়া এখানে আসলে আত্মীয় স্বজন ও পরিচিতদের সঙ্গে দেখা হয়, আলাপ হয়। তালতলী বাজার শুধু কেনাবেচার স্থান নয়, সামাজিক ও সাংস্কৃতিক যোগাযোগেরও জায়গা। মুক্তিযুদ্ধ চলাকালীন এ বাজার ছিল স্বাধীনতাকামীদের গোপন মিলনস্থল বলে জানান মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসেন। তার ভাষায়, তখন তালতলীতে আমরা গোপনে বৈঠক করতাম, শত্রুর নজর এড়াতে সাধারণ মানুষের ভিড়েই চলত পরিকল্পনা। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় বাজারে এসেছে নতুন নতুন দোকান, পাকা স্থাপনা ও ডিজিটাল পরিষেবা। তবে ইতিহাস ও ঐতিহ্যের ভার বহন করে এখনো প্রাণবন্ত হয়ে আছে তালতলী বাজার।